Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's.
হ্যাঁ, একটু দেখে নে। ফুলটা একটু
এখন দুপুর 1:30 মতন বাজে। তো আমি আজকে ভিডিওটা স্টার্ট করলাম অন্যান্য বারের মতো আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম আবারও।
শুধু ওই ফুলের রেঞ্জটা মারবি, আর এই যে ধাপলা এইখানে দিলে হয়ে
তো আপনারা সঙ্গে থাকুন। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ম্যাচিং করলে দেখতে হবে কটা।
আর হ্যালো বন্ধুরা, যে আমার বড় বেটু স্কুল থেকে চলে এসেছে।
তোর মা দে দে।
তোমরা ভালো আছো, আমি ভালো নেই।
কেন কেন পড়াশোনা করতে হচ্ছে বলে? আর বড় বেটু এই এলো স্কুল থেকে। তো আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে ভিডিওটা করব, কিন্তু করা হয়নি।
হ্যাঁ দেবু, খোঁচা হয়ে যাবে ওটা।
তো এখন ভিডিওটা করছি। তো বরের দোকানের যেসব বালাগুলো আপনাদেরকে দেখাই, হ্যাঁ বেটু একটা দোকানের যে বালাগুলো আপনাদেরকে দেখাই প্রতিদিন।
না না,
তো
তাহলে এই ডিজাইনটা ঝাপ করে দেখি দাও, ওখানে চলে যাবে বাইরে। তাহলে এই ডিজাইনটা ঝাপ করে দেখি দাও, ঝাপ করে দেখি দাও, ঝাপ করে দেখি দাও,
আজও আমি অনেক ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দাও তো ঝাপ করে দেখি দাও, আমি দেখাবো ভালো করে ঝাপ করে।
এই যে আমার বর বলছে ঝটপট দেখিয়ে দাও, এই ডিজাইনটা এক্ষুনি চলে যাবে। তো এটাও একজনের অর্ডার। এটা তোমারই নকশা, মানে ভাবা ভাবা, মানে এটা কোনো নমুনা নয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন কাছ থেকে দেখুন, একদম কাছ থেকে দেখাচ্ছি। ঘোরাও ঘোরা,
এটা হচ্ছে তোমার চলে যাবে মংলা মারা, মংলা মারা।
কোথায় যাবে এটা? বর বলছে মংলা মারও যাবে কাজটা। এটা জাস্ট নকশা হয়েছে, এরপরে তো ভ্যারাইটিস কাজ আছে থাকে, সেগুলো এবারে ওরা করবে।
হ্যাঁ দেবো,
খুব সুন্দর লাগছে দেখুন আপনারা। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ
thank you.
দারুণ।
ওকে, আর ভালো নাই,
আর বালা, আর বালা, এই যে কাজ করছে
দেখাওনি তো অনেক হবে।
বেটু, এবার সাই আয় বড় বেটু, একটা এ দিয়ে যা ভাইকে।
দেবো কোথায় গেল? দেখ ওইটা মুড়ে দেই গলাটা দে। দেবো কোথায় পালিয়ে গেল?
তো বর দেখালো ওই কাজটা যাবে মংলা মারো। তো এই যে বালাটা দেখছেন আমার বেটু হাতে নিয়েছে। বেটু এটা কি আছে? হ্যাঁ বালা, বালা, বালা আছে।
56 টাকা নেই।
বেটু, আমার ছোট্ট বেটু খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এসেছে বদমাশি করছে এখন। বালাটা হাত দেবে না বেটা, বকবে বাবা। যে বেটু আবার বালা বালা রেখে দাও, পচা কাকাকে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ, আছে আছে, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
পচা কাকাকে দিয়ে দাও, বালাটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ ওইটা আমি নিবো, বালাটা।
না ওই বালাটা দিয়ে দাও, বালা দিয়ে দাও। এই ঠাম্মি কই রে, ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মিকে দেখাও। হ্যাঁ ওইটা ঠাম্মি। আজকে সকাল থেকে ও প্রচুরই কাঁদছিল, প্রচুর শরীরটা খারাপ।
বালাটা হাতে আছে না?
হ্যাঁ শরীরটা প্রচুর ওর খারাপ। তোর মায়ের কি হয়েছে রে পাশে?
ও শরীর খারাপ বলছে,
যে বেটু বদমাশি আরম্ভ করেছে। আচ্ছা, ওখানে আর বালা আছে দেখ তো, একটা বালা দেখো দেখাই। আচ্ছা, আরেকটা বালা দেখুন আপনারা, দাঁড়ান দেখাচ্ছি সুন্দর করে। তো এটাও একটা ডিজাইন না, এই ডিজাইনটা মনে হয় আপনাদেরকে দেখিয়েছিলাম কি না মনে পড়ছে না। তো যাই হোক, তো দেখুন এটাও একটা ডিজাইন, একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা বালার এক একটা করে ডিজাইন, নতুন নতুন সব ডিজাইন, সব ভাবা ডিজাইন। তো এগুলো মন থেকে ভাবা ডিজাইন। কোনো সময় নমুনাও নিয়ে আসে অনেকে, তো নমুনা মাফিক করে দিতে হয়। তো আবার কেউ কেউ বলে যে না সোনুদা তুমি তোমার ভাবা ডিজাইন, মানে তোমার মতো করে একটা ডিজাইন করে দেবে। তো যাই হোক, বালাগুলো আপনাদেরকে দেখাই প্রতিদিন, তো আপনাদের কেমন লাগে বালাগুলো, নকশা, বালার নকশাগুলো, আর এদের
হ্যাঁ ঠিক আছে,
কেমন লাগে এগুলো আপনারা জানাবেন অবশ্যই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অন্যান্য বারের মতো আজও দেখালাম আমার বরের হাতের তৈরি বালা নকশা। প্রতিদিন যেরকম দেখাই, তো ওইটা নিয়ে একটা ভিডিও করি আমি, তো আজকেও আমি করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর খুব ভালো ভালো কমেন্ট করবেন। আর কি বলবো, বলার আর কিছু নেই। পাশে থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটা যাতে আরও এগিয়ে যায় তো সবাই খুব খুব সাপোর্ট করবেন, আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.